আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল সার্ভিস অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায় দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স অথবা বি ফার্মা অথবা গ্র্যাজুয়েট পাস হতে হবে। তবে অবশ্যই এসএসসি লেভেল সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ আঠারো থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে। ওয়ার্কিং এরিয়া বাংলাদেশের যে কোনো স্থানে। ইন্টারভিউ টাইম হলো সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতন, quarterly incentive, festival bonus, profit bonus, provident fund এবং গ্র্যাচুইটি, বিদেশ বিদেশ ভ্রমণের সুযোগ, গ্রুপ ইন্স্যুরেন্স, সাথে টিএডিএ এবং আপনার দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে আপনার সিভি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি। ছবি কয় কপি নিতে হবে এটি কিন্তু বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই, অবশ্যই চার কপির মতো নিয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও আপনার সার্টিফিকেটগুলো অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যাবেন যাতে ইন্টারভিউ বোর্ডে দেখাতে সুবিধার জন্য। ইন্টারভিউ নেওয়া হবে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, দিনাজপুর এই সকল লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। ঢাকাতে ইন্টারভিউ তারিখ হলো বাইশ তারিখ, তেইশ তারিখ এবং ছাব্বিশ তারিখ। কুমিল্লাতে বিশ তারিখ, রাজশাহী একুশ তারিখ, কুমিল্লা একুশ তারিখ, চট্টগ্রাম বাইশ তারিখ, রংপুর বাইশ তারিখ, ময়মনসিংহ বাইশ তারিখ, দিনাজপুর তেইশ তারিখ। প্রত্যেকটা ইন্টারভিউ লোক প্রত্যেকটা ইন্টারভিউ স্থানের নামগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই ভালোভাবে দেখে নেবেন আগ্রহী প্রার্থীগণ। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে প্রথম আলো পত্রিকায়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।